চমৎকার একটা পার্সেল ওপেনিং দিয়ে শুরু হলো সকালটা। অনেক দিন ধরে ওয়েট করছিলাম এই জিনিসটার জন্য। সকালবেলা নাস্তার জন্য কি কি তৈরি করলাম এই সব কিছু টুকিটাকি জিনিস নিয়েই থাকবে আজকের ছোট্ট একটা ব্লগ। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। টিমো থেকে সকাল সকালেই দেখি একটা পার্সেল চলে এসেছে। তো সকালে ঘুম থেকে ওঠার পরে হেলানকে ফ্রেশ করে খাওয়া দাওয়া করার পর থেকেই মানে আমি অস্থির হয়েছিলাম যে কখন পার্সেলটা ওপেন করব। এই জিনিসটার সাথে আরও দুইটা জিনিস, মানে মোট তিনটা জিনিস আমি একসাথে অর্ডার করেছিলাম। তো শুধুমাত্র এটাই এসে পৌঁছেছে, বাকিগুলো হয়তো আলাদা প্যাকেজিংয়ে আসবে। আর এই জিনিসগুলো আমি প্রায় দেড় মাস আগে অর্ডার করেছিলাম। এটা হয়তো বা সরাসরি চায়না থেকে পাঠিয়েছে, এই জন্য এত টাইম লেগেছে। তো অনেকটা সময় লাগলো এবং এই জিনিসগুলো আমি বেশ ভালো প্রাইজেই কিনতে পেরেছি। সেল চলছিল যখন আমি কিনেছিলাম এবং জিনিসটা ওপেন করার জন্য আমি লিটারেলি অস্থির হয়েছিলাম, কারণ আমি অনেক শখ করে এই জিনিসগুলো অর্ডার করেছিলাম। ঘরের এই ধরনের টুকিটাকি কিছু জিনিস যেগুলো আমি আসলে আমার শখ থেকে বা ভালো লাগা থেকে সবসময়ের জন্য কিনি, তো এই জিনিসগুলো পেলে আমি অনেক বেশি এক্সাইটেড হয়ে যাই। তো যাই হোক, এখন পুরোটা ওপেন করে আপনাদেরকেও দেখাচ্ছি। দেখেন জিনিসটা কতটা সুন্দর। এটা ভিডিওর থেকে সামনাসামনি দেখতে আরও অনেক বেশি সুন্দর। হোয়াইট কালারটা হচ্ছে পার্ল হোয়াইট, আর কোয়ালিটিটা কি বলবো, খুবই চমৎকার। এই জিনিসটা প্রথম যখন আমি টিমোতে দেখেছি আমার এত ভালো লেগেছে যে আমার কিন্তু এই ধরনের একটা টি কাপ সেট অলরেডি আছে, ট্রের উপরে রাখার যে সিস্টেমগুলো এটার মধ্যে। বাট তারপরেও এইটা দেখে আমার এত ভালো লাগছে যে আমি আরও একটা নিয়ে নিয়েছি, যদিও আমার দুইটা দুই ধরনের দেখতে। তো যাই হোক, খুবই সুন্দর হয়েছে জিনিসটা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, সকাল সকাল তো মন তো খুশি হয়ে গেল। তো এবার চলে আসলাম ব্রেকফাস্ট করার জন্য। সকালবেলা আজকে আমি অনেক দিন পরে খাচ্ছি হচ্ছে খিচুড়ি। এই খিচুড়িটা গতকালকে রাতে রান্না করা হয়েছিল। তো রাতের বেলা আমি ইদানিং একটু আর্লি ডিনার সেরে ফেলি, মানে ছয়টা সাতটার মধ্যে ট্রাই করি। এভরিডে আসলে পারি না, আমার ওজনটা নিয়ন্ত্রণে আনার জন্যই এই চেষ্টাটা করে যাচ্ছি, বাট সে হারে আসলে কমছে না। তো যাই হোক, রাতে যেহেতু রান্না করেছিলাম, রাতে আর আমার খাওয়া হয়নি, তাই আমার সকালবেলা মনে হচ্ছিল যে আজকে আমি সকালবেলা খিচুড়িটাই খাবো। তো এটা আগের দিনে রাতে রান্না করা ছিল, একটু গরম করে নিলাম। পাশাপাশি খিচুড়ির সাথে ভাবলাম একটুখানি ডিম ভেজে নেই। খিচুড়ির সাথে কিন্তু ডিম ভাজা খেতে অনেক ভালো লাগে। আর সকালবেলা আসলে সাধারণত এই ধরনের ব্রেকফাস্ট করা হয় না, খুবই সিম্পল কিছু খেয়ে নেই। কিন্তু আজকে মনে হচ্ছিল যে না, একদম সুন্দর মতো একটু ভারী নাস্তা করি এবং একটু প্রিপারেশন করে ডিম টিম ভেজে তারপরে খাই। তো যাই হোক, এখানে ডিম ভাজার জন্য পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। এবার হচ্ছে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা হাত দিয়ে এভাবে একটুখানি চটকে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ চটকে নেওয়ার পরে ফ্রিজ থেকে আমি এখন ডিম বের করে নিচ্ছি। ভাবছিলাম যে দুইটা ডিম দিব কিনা, তো পরে আবার মনে হলো না একটাই দেই, যেহেতু খিচুড়ি খাচ্ছি আর দুইটা ডিম দিলে বেশি হয়ে যাবে। সকালে যদিও আমি খুব একটা ভারী নাস্তা করতে পারি না, আমার কাছে ভালো লাগে না সকালে অনেক বেশি হ্যাভি কিছু খাইতে।
তো যাই হোক, ডিমটাকে এবার একটু ফেটিয়ে নিচ্ছি। এখন ডিম ভেজে নিব। ডিম ভাজার আসলে আসলে রেসিপি কিছুই নাই, আমি জাস্ট নর্মালি ডিমটা ভেজে নিচ্ছি। আর আহলানকে অলরেডি খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, ওকে হচ্ছে ওর খেলনা দিয়ে বসিয়ে দিয়েছি। ও এখন খেলে ধুলে মানে খেলাধুলা নিয়ে ব্যস্ত আছে। তো এভাবেই আসলে এভরিডে আমার নাস্তা করা হয়। আহলানকে খাওয়া দাওয়া করার পরে নিজে নাস্তাটা আমি রেডি করি, ও ততক্ষণে খেলাধুলা স্টার্ট করে দেয়। আর এখানে ফ্রিজের মধ্যে আমার কালো জিরা ভর্তা ছিল, তো আমি হচ্ছে কালো জিরা ভর্তা নিয়ে নিচ্ছিলাম। আর এবারে কালো জিরা ভর্তাটা খুবই মজার হয়েছিল। আমি কিন্তু যেভাবে কালো জিরা ভর্তাটা করি, এতে কালো জিরা ভর্তাটা একদমই তিতা হয় না। কোনো এক সময় আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। আর এই তো আমার সকালবেলার ইয়ামি ইয়ামি নাস্তা রেডি। এখন দেখে আমার আবারও লোভ হচ্ছে। আমার ইদানিং হচ্ছে ভাত, তারপরে খিচুড়ি, এই ধরনের খাবার খুবই ভালো লাগে, কিন্তু আমি মানে একটু ওজন কমাতে চাচ্ছি, সেই জন্য মনে হয় কম খাচ্ছি দেখে বেশি খেতে ইচ্ছা করে। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া শেষ। আহলানের জন্য এখন আমি একটা অরেঞ্জ নিয়ে আসছি। আহলান ফ্রুটস খেতে অনেক বেশি পছন্দ করে আলহামদুলিল্লাহ। আর অরেঞ্জটা ওকে আমি হচ্ছে সকালে নাস্তার পর একটু ব্রেক দিই, তারপরে হচ্ছে ওকে আমি অরেঞ্জটা দিই এভরিডে। তো ও হচ্ছে অরেঞ্জ খেতেও অনেক বেশি পছন্দ করে। আর আহলান কিন্তু ওর জীবনে প্রথম যেই এক্সট্রা খাবার, মানে বুকের দুধ আর বোতল ফিডার খাওয়ার বাইরে যেটা ট্রাই করেছে সেটা হচ্ছে অরেঞ্জ। মানে ওর চার মাস বয়সের সময় ওর কনস্টিপেশনের প্রবলেম ছিল, তখন ডাক্তার বলেছিল যে ফ্রেশ অরেঞ্জ জুস মানে একটু একটু করে দেওয়া যাবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আজকে বিদায় নিচ্ছি, আহলান বিদায় দিয়ে দিচ্ছে। আল্লাহ হাফেজ।